হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা হলো কালকে সকালের ভিডিও। তো কালকে সকালবেলা দেখো আমার কি কি রান্না করে নিয়েছি পছন্দের মতো। এদিকে দেখো ঢ্যাঁড়স ভেজে নিয়েছি শুকনো লঙ্কা দিয়ে ছোটো ছোটো করে, এটা কিন্তু আমার ভীষণ পছন্দের। আর এদিকে গোল গোল করে কেটে বেগুন ভাজা, আলু ভাজা, আর এদিকে যেন কী রয়েছে, এটা হচ্ছে মশালা ডাল, মানে আলু দিয়ে মশালা ডাল, আর এটা ভাত। এটা আলু দিয়ে মশালা ডালটা আমার মায়ের থেকে শেখা। তারপরে কিন্তু কাজে চলে গেছিলাম। আর এই যে এটা দেখছো, দুজনে সেজেগুজে বেরিয়ে পড়েছে, জানো কোথায়? এটা হলো অন্নপ্রাশনের বাড়ি, আমার কর্তার বন্ধুর ছেলের অন্নপ্রাশনের জন্য। আর ওখানে গিয়েই কিন্তু আগে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম, স্টার্টার দিয়ে শুরু করে একটা মকটেল নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো আইসক্রিমও কিন্তু ছাড়িয়ে ফটফট খেয়ে নিয়েছি। আর তারপরে দেখো এখানটা একটা বাচ্চা, একে আমার এত ভালো লেগেছে মেয়েটিকে, মানে এত জলি, খুব ভালো লেগেছে। আর তারপরে দেখো তোমরা এই যে নীল ব্লু কালারের শাড়ি পরে যে মহিলাটি দাঁড়িয়ে রয়েছে, তার সামনে কিন্তু মিমি চক্রবর্তী দাঁড়িয়ে রয়েছে, কারণ এই অনুষ্ঠানে সেও এসেছে। এই যে গেল হোয়াইট কালারের শাড়ি পরে, ওটা কিন্তু মিমি চক্রবর্তী, তোমরা একটু ভালো করে দেখলে বুঝতে পারবে। এরপরে চলে যাচ্ছে কিন্তু বাড়িতে যাওয়ার পালা। আর এদেরকে বর নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা বাইক নিয়েই এসেছিলাম, কারণ রাত্রেবেলা ফিরতে হবে তো সেই জন্য।